আর কইস না বইন লো বইন, মাইয়ক বিয়া দিছিলাম বালা পোলা মনে কইরা। নেওয়ানোর সময় কি হুয়াত কইরা কইল লো, আমাকে কিচ্ছু চাই না, স্যারার মায় আমাকে কিচ্ছু লাগতো না, একটা সুন্দর দলা চামড়া একটা মাইয়া হইলেই তো হইব, আর কিচ্ছু চাই না। হেই মাইয়ক ঘরে নিয়া এখন কত খোডাই না দেয়, কত চাওয়া পাওয়াই না হইছে হ্যাগো। আমার জামাই গরিব কেরে, মাইয়ার বাহে কিছু দিতে পারে না কেরে। আচ্ছা কিছু চাইবো না, সেই জায়গায় হ্যাগো এত চাওয়া কি এর কদিহি? হ, কইতে আসছিলাম পাশের বাড়ি বাবির কথা। হ্যাঁ মাইয়া করে নাকি এক জায়গায় বিয়া দিয়ে এমন নান্নত খাইতে আসছে। হে কথা শেষ হইতে না হইতে পাশের ঘরে শুরু হয়ে গেল কিলাকিলি আর পারাপারি। কি লেগা পারাপারি হয়েছে জানলার ফাঁক দিয়ে দেখতে গিয়া দেখলাম সেইখানে জামাই বউরে কইতে আছে, তোর বাহে মোর বাড়ির একখান মানুও খাওয়াইতে পারে না, আর তুই কি তোর বাহের বিয়ার ভিতরে 50 জন খাইলো কেমনে? হ্যাঁ তোর বাহের বিলে রতে নাই, মাইয়ার বিলে কিছু দিতে পারবো না, খাওয়াইতে পারবো না। হ্যাঁ মোর তো 10 জন মানুষ খাওয়াই দিছে, এই যুগে কি 10 জন মানুষ খাওয়ায়? এক মাইয়া বিয়া কইরা মুই লস প্রজেক্টে পড়ছি। কথা হুইন না যেমন মোর শোলে চামড়া শোলের ভিতরে গুতাগুতি করতে আছে। পরে দিয়ে মুই উঠতে কইলাম আরেকটা স্যারারে বাড়ি মাইরা কইলাম, এ স্যারা তুই যখন বিয়া হরবি হরবাই তাকে কইয়া দিস যে লস প্রজেক্ট না লাভ প্রজেক্ট, কতজন খাওয়াইতে হইব, ঘরে কি দিতে হইব, বালা মানুষের মতো বুকটা চওড়া কইরা কবি। সরমে সরমে মানুষের সামনে নিজের সম্মান রাখতে গিয়া সবকিছু লুকোচুরি কইরা বিয়া শাদি কইরা পরে শরীরে ঘরে আইনা এমনি গুতাবি আর কবি হ্যাঁ অমানুষ তুই হইস না। হে স্যারা আমার দিকে বড় বড় চোখ করে চায় রইছে। আমি আপনি মোর দিকে চায় রইছেন কে? আপনার কি মুই এইসব কথা কইছি? মুই তো কইছি ছোট পোলাক করে ওটাও তো বড় হইলে বিয়া হরবো। আইন না আপনার মতো যদি বউ পিটায় হেলে গো উঠটার আগে আগে সাবধান করে দিছি। কোন কথা ঠিক কইছি কিনা? হ্যাঁ মানুষে এই যুগে ডিজিটাল যৌতুক পাওনা দাওনা করে, মানে লাগতো না হ্যাঁ গো মোরেও কিছু বিয়া কইরা বউ বাইতে আইন না, এরপর পাড়াইব আর কইব ফৈনির মাইয়া বিয়া করছি, এই মাইয়া সে আমার সম্বন্ধ আইছিল, হেগই বালা আছিল। একরে হুদা কেমনে হয় বাপ মায়া, বাপ মায়া একরে হুদা মাইয়া করে কেমনে দেয়? ওইন্দা তলে তলে যে বাপরে একলা খেয়াল আইছে জামাই বেড়াইতে গিয়া গিয়া মা লইয়া বাই লইয়া বোন লইয়া গিয়া গিয়া হেগর খবর নেই। এ হয়েছে ডিজিটাল যুগের ডিজিটাল যৌতুক চাওয়া চাই, মানে যৌতুক চাইলে যেহেতু মানুষের লজ্জা দেবে হেলে গিয়া ডিজিটাল ভাবে কয়। এখন আবার হুনি নতুন নতুন চাষিরা, পাড়া তো চাষিরা মানে এলাকার নেটওয়ার্ক বিবিরা, এরা তো আবার কয় না চাইলে বিলে বাড়ায় বাড়ায় দিতে হয়, যেখানে মাইয়া বিয়া দিব সেখানে বিলে না চাইলে আর বাড়ায় বাড়ায় যৌতুক দিতে হয়। মানে যৌতুক না, হ্যাঁ বাসায় হয়েছে ঘর সাজায় দিতে হয়, স্যারের একখান আংটি দিতে হয়, একখান মোটা দিকে চেন দিতে হয়। হ্যাঁ মাইয়ার বাপে যতই গরিব থাকুক না কে, মাইয়া যেহেতু জন্ম দিছে বেড়া মইরা হইলেও দিতে হইব। এ হয়েছে নতুন ডিজিটাল যুগের ডিজিটাল যৌতুক। চাইতে গেলে শরম লাগে, আর বউ আইনা ফিরায় আর কয় হাতে শরম লাগে না। মানে এইসব পোলা পাইন রে কি যে করতে মন চায়। হকল মাইয়ার উদ্দেশ্যে একটা কথা কইয়া রাখি, বাপের উপর ঠেলা মাইরা বয়ানোর থুয়ে গা বাপ মার কথা শোনা বাদ দিয়ে নিজে কামে লাগিয়া পড়ো বাবু। পরের ঘরে গিয়ে এত কথা না হইন না, নিজের পায়ে খাড়াও, খাড়াইয়া এরপর নিজের মতো করে বাসো, আর পরের বেটারে তুমি কথা শোনা, পরের কথা হুনা হুনি বাদ। অহন আবার মোরে অনেক বেরিয়েতে কইতে পারে যে আপনি কি করছেন জীবনে, আপনি তো বাপের উপর ঠেলা মাইরাই বয়া রইছেন। না গো বইন গো বইন, এত সহজ না ঠেলা মাইরা বয়া থাউন। যখন ইন্টারে উঠছি তখন থেকে নার্সিং এর কাম করা শিখছি, নার্সিং এ আস্তে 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 দড়ি বাইতে বাইতে ম্যানেজার পদে পাও রাখছি। হ্যাঁ এখন যে কোনো জায়গায় গেলে 20-25 হাজার টাকা বেতনে এমনি চাকরি করে খাইতে পারবো।
এখন দরকার পড়ে না, এই লেগা করি না। আর জামাই জামাই বাইতে কইয়া দিমু এক কথা, মোর বাপ মারে জীবনে কথাও কইতে দিমু না, মুই আগে বাগে গিয়া কইয়া রাখমু, ভাই মোর বাহে হইছে ফকির, মোর বাহের কি আছে না আছে ওইদিকে তুই না চাইয়া হ্যাঁ তুই দেখ তোর পোষাইবো কি পোষাইবো না, মোগো বাইত বিয়া কইরা মোর বাহে এক সুতাও দিতে পারবো না। এরপরে যদি মোর বাহে একবার এক কথা কয় তা মুই কমু সংসারটা তুমি গিয়া করো, মোর পক্ষে আর করা সম্ভব না। কারণ এই যুগের মাইয়া হইছে মোরা, মোরা হইছে বরিশালের মাইয়া, মোরা পরের বাইত গিয়া কেউ দুইটা কথা কইবো, হরির একটা কামড় দিমু, জামাইরে 10খান কামড় দিমু, কামড় মাইরা হেনে হোতাইয়া থুইয়া এরপর গিয়া কামে লাইকে কাম করে খাবো। কে পড়া রইছে এত কথা হুন্না হুন্না পরের ভাত খাইবো কে? জীবন কে এতই সহজ নাকি মানুষের কথা হুনা হুনা ঠেলা মাইরা মাইরা খাইবো? এত সহজ না বাপু। কথা কইতে কইতে আমার ঘরের সকল কাম শেষ হয়ে গেছে গা। এই যে আমরা ডিম দিয়া রান্দান দেখাইছে, হ্যাঁ হয়েছে মোর পাশের ঘরের আফাই রাঁধছে, হ্যাঁ মোরেও দিছে। নবীর সুন্নত পালন করতে হয়, ভালো মন্দ কিছু রানলে প্রতিবেশীরে গিয়া দিয়ে দিতে হয়। হ্যাঁ আপনিও দেন নিহি, মোর আফাই মোরে দিয়া গেছে ডিম আর আমরা তরকারি, আর মুই হারে রোস্টের মুড়ার তরকারি দিয়াইতেছি। এই হয়েছে মোগো দুইজনের ভালোবাসা। মোর প্রতিবেশী আফাই বিয়া খাইতে গেলেও মোর লিগে খাউন টাইনা লইয়া আহে, এত ভালোবাসা মোর আত্মীয় স্বজনরা মোরে কোনোদিন দেয় নাই। হ্যাঁ সবই আল্লাহর নিয়ামত। সকল অবিবাহিত আফার বোন করে কইতে আছি, আজকে যা চক্ষু দিয়া দেখলাম, এই দেখার পরে মনে হইতেছে জীবনে কিছু না কইরা বললো বোন বিয়া বইয়েন না। আশেপাশে খালি কামড়া কামড়িয়া চুলাচুলি বাজে জামাই বোর বিত্তে, বাপের কিছু নাই কে, হোর বাড়িতে কিছু দেয় নাই কে, কিছু করে নাই কে, মাইয়া যেহেতু পয়দা করছে হে তো কিছুই করতে পারে নাই কে। বোন যত ভালো করেই তুমি যাও না কেন, এই কথা সমাপ্তিতে তোমার সংসার শেষ হবে, নাইলে জীবনের মৃত্যুর আগ পর্যন্ত কথা শুনতে শুনতে জীবন যাবে। সো এর থেকে ভালো নিজের পায়ে নিজে খাড়াও, খাড়ায় নিজে একটা কিছু কইরা খাও, 10 জনের যেন মুখের উপরে কথা হুনায় দেওয়ার ক্ষমতা তুমি রাখতে পারো। সুন্দরী হইবার ক্ষমতা আমাদের থাকুক আর না থাকুক, কর্ম করিয়া খাইবার ক্ষমতা যেন আমাদের আল্লাহ তাআলা দেয়, সেই দোয়াই করো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আল্লাহ হাফিজ।